বলিউড ইন্ডাস্ট্রির প্রয়াত নায়িকা শ্রীদেবীর সুপারহিট সিনেমা চালবাজ নতুন করে তৈরি করা হচ্ছে, আর তাতে শ্রীদেবী অভিনীত চরিত্রে অভিনয় করবেন তার মেয়ে জাহ্নবী কাপুর। উনিশশো উননব্বই সালে মুক্তি পাওয়া এই সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন শ্রীদেবী। আলোচিত এই সিনেমার রিমেক তৈরি হচ্ছে। এর আগে দুই হাজার বাইশ সালে ঘোষণা এসেছিল চালবাজ ইন লন্ডন সিনেমা আসছে। ওই সময় নায়িকা হিসেবে আসে শ্রদ্ধা কাপুরের নাম। এখন বলিউড সূত্র বলছে জাহ্নবী চালবাজের রিমেকে তার মায়ের ভূমিকায় অভিনয় করবেন। সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে চলতি মাসে। জাহ্নবী বলেছেন এই সিনেমায় অভিনয় করতে তিনি আগ্রহী, তবে একই সঙ্গে সতর্ক। জাহ্নবী চান না সকলে যেন এটা ভেবে বসে তিনি মায়ের জনপ্রিয়তাকে পুঁজি করে এই সিনেমায় কাজ করতে রাজি হয়েছেন। চালবাজ সিনেমায় গান ছাড়া শুধু মিউজিকের সঙ্গে ধ্রুপদী নাচের জন্য সমসাময়িক নায়িকাদের মধ্যে নৃত্যশিল্পী হিসেবে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে যান শ্রীদেবী। এছাড়া ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসে সেরা নায়িকার পুরস্কার পান। দুই হাজার আঠারো সালে প্রয়াত হন এই তারকা।